আসসালামু আলাইকুম। মেজর মাইনিং প্রজেক্টটি কিন্তু অল্প কিছুদিনের মাঝখানে লিস্টিং হবে। আপনারা অনেকেই কিন্তু এই প্রজেক্টে কাজ করেন। আপনি যদি এই প্রজেক্টের এয়ারড্রপে এলিজিবল হতে চান অথবা এই প্রজেক্ট থেকে আপনি যদি টাকা পেতে চান, তাহলে কিন্তু আপনাকে দুইটি শর্ত মানতে হবে। কোন দুইটি শর্ত মানতে হবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিব মেজর প্রজেক্ট থেকে আমাদেরকে যে টোকেনগুলোকে দেওয়া হবে ওই টোকেনগুলোর প্রাইস কেমন হবে। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইল ফোনে টেলিগ্রাম থেকে মেজর মাইনিং প্রজেক্টটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। নিচের দিকে আপনি দেখতে পারবেন প্রোফাইলের একটি অপশন আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার মেজর অ্যাকাউন্টের প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন ওয়ালেট নামে একটি অপশন আছে। এইখানে আপনারা একটু খেয়াল করবেন, দেখবেন যে আপনার মেজর অ্যাকাউন্টে কি ওয়ালেট কানেক্ট করা হয়েছে কিনা। আমার মেজর অ্যাকাউন্টে কিন্তু টন কিপার অ্যাপসের মাধ্যমে আমরা ওয়ালেট কানেক্ট করেছি। আপনি যদি ওয়ালেট কানেক্ট করে থাকেন তাহলে কিন্তু আপনি এই প্রজেক্টের এয়ারড্রপে এলিজিবল হবেন এবং এই প্রজেক্ট থেকে আপনি টাকা পাবেন। অবশ্যই আপনি এই শর্তটাকে চেক দিয়ে দেখবেন। যদি ওয়ালেট কানেক্ট করা না থাকে তাহলে অবশ্যই ওয়ালেট কানেক্ট করে নেবেন। দুই নম্বরে আপনাদেরকে যেই শর্তটাকে পূর্ণ করতে হবে, এই শর্তটাকে পূর্ণ করার জন্য নিচের দিকে দেখতে পারবেন আর্ন নামে একটি অপশন আছে। আর্ন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা অনেকগুলো টাস্ককে দেখতে পারবেন। এগুলোর মাঝখানে আপনারা দেখতে পারবেন বাইবিট লিস্টিং, ওকেএক্স লিস্টিং এবং বিটগেট লিস্টিং, তিনটি টাস্ক আছে। আপনারা অবশ্যই এই তিনটা টাস্ককে পূর্ণ করবেন। এই তিনটা টাস্ক পূর্ণ না করলেও কিন্তু আপনি এই প্রজেক্টের এয়ারড্রপ এলিজিবল হতে পারবেন। তবে আপনারা যদি এই টাস্কগুলোকে পূর্ণ করেন তাহলে কিন্তু এই এক্সচেঞ্জারগুলোর মাধ্যমে আপনি কিন্তু টোকেনগুলোকে উইথড্র করতে পারবেন অথবা ক্লেম করতে পারবেন। যত বেশি মানুষ এই টাস্কগুলোকে পূর্ণ করবে তত বেশি কিন্তু এই এক্সচেঞ্জারগুলোর মাধ্যমে মেজর প্রজেক্টটি লিস্টিং হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং সেই সাথে কিন্তু আপনি এই টাস্কগুলোকে পূর্ণ করলে বেশ কিছু পরিমাণে কয়েনও পেয়ে যাবেন। তার জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই টাস্কগুলোকে আপনি কমপ্লিট করবেন অথবা পূর্ণ করবেন। এখন কথা হচ্ছে মেজর মাইনিং প্রজেক্ট থেকে আমাদেরকে যেই টোকেনগুলোকে দেওয়া হবে ওই টোকেনগুলোর প্রাইস কেমন হবে। মেজর মাইনিং প্রজেক্ট থেকে আমরা যে টোকেনগুলোকে পাবো এই টোকেনগুলোর প্রাইস কিন্তু একটু বেশি হবে, কেননা তারা কিন্তু হান্ড্রেড মিলিয়নের টোকেনের সাপ্লাই রেখেছে। যেহেতু টোকেনের সাপ্লাই কম সেক্ষেত্রে কিন্তু আমরা সবাই এই টোকেনগুলোর প্রাইস একটু বেশিই পাবো। আপনারা যারা এই প্রজেক্টে কাজ করেছেন তারা কিন্তু অবশ্যই এই দুইটা শর্তকে মানবেন, তাহলে কিন্তু আপনিও টোকেন পাবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। মেজর মাইনিং প্রজেক্ট সহ যে কোনো মাইনিং প্রজেক্টের সকল প্রকার আপডেট সবার আগে পেতে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। Till then take care.